Hello guys, দেখতে পাচ্ছেন আমি একটা লিচু বাগানের মধ্যে আছি। পঁচিশ বিঘা নিয়ে লিচু বাগান, সীমান্তবর্তী এলাকায় লিচু বাগানটা দেখতে পাচ্ছেন। সুন্দর একটা দৃশ্য, যত দূরে চোখ যাবে দেখতে পাচ্ছেন পঁচিশ বিঘা লিচু বাগানটার এরিয়া। এই পাশে হচ্ছে নদী এবং সীমান্ত। এই যে দেখতে পাচ্ছেন গাইস, বক বসে আছে, এই যে বক দেখতে পাচ্ছেন। অসাধারণ একটা দৃশ্য আপনাদের সামনে। এই নদীটা ইন্ডিয়া থেকে বাংলাদেশের মধ্যে প্রবেশ করছে, ওই পাশটা ইন্ডিয়া, এই যে এ পারটা বাংলাদেশ। এই যে দেখতে পাচ্ছেন সূর্য ডুবু ডুবু ভাব। পরন্ত বিকালে আপনাদের সাথে চলে আসলাম বিউটিফুল বাংলা থেকে, আমি সমীর কুমার। আমার চ্যানেলটা আপনাদের কাছে কেমন লাগতেছে আমার ভিডিওগুলো একটু জানাবেন। দেখতে পাচ্ছেন গাইস, একেবারে নদীর ধার দিয়েই, নদীটা পানি নাই, শুকনা হেঁটে পার হওয়া যায়। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তো এই হচ্ছে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের আমাদের ছোট নদী। তো আমি চলে আসলাম আপনাদের সাথে লিচু বাগান দেখাবো বলে। দেখতে পাচ্ছেন গাইস, তো আমি একটু নিচু হই।
দেখতে পাচ্ছেন গাইস, অসাধারণ একটা বাগান, ছায়া ঘেরা সুন্দর একটা প্রজেক্ট। এইভাবে আমাদের যারা উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা আছেন, তারা এভাবে এগিয়ে আসতেছেন কৃষিতে বিপ্লব ঘটানোর জন্য।
তো পঞ্চগড় এলাকায় ভালো লিচু হয়। এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে লিচু বাগান নিয়ে। দেখতে পাচ্ছেন যত দূরে যাবেন লিচু বাগান, অসাধারণ ভিউ লিচু বাগান দেখতে পাচ্ছেন। এপাশে লিচু বাগান,
যে আমি মাঝখানে এসেছি লিচু বাগানটার, এই দেখতে পাচ্ছি।
এইভাবে আপনাদেরকে উদ্যোগ নিতে হবে বিভিন্ন কাজে। যারা যারা বিভিন্ন শ্রেণী পেশায় উদ্যোগী হবে, যে কোনো একটা কাজে আপনাকে উদ্যোগ নিতে হবে। এখান থেকে বছরে কয়েক লক্ষ টাকা এখানে লিচু বিক্রি হয়। বেশিরভাগ গাছগুলো হচ্ছে আপনার চাইনা থ্রি লিচু, তারপরে তারপরে আছে জব্বর লিচু, বিভিন্ন প্রজাতির লিচু এখানে
দেখতে পাচ্ছেন গাইস, তবে ইন্ডিয়ার চা বাগানগুলা যেখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে না। অসাধারণ ভিউ আপনাদের সামনে, উপভোগ করুন গাইস। সুন্দর একটা মনোরম পরিবেশ আপনাদের সাথে। কেমন লাগতেছে আমার ভিডিওটা এবং এই লিচু বাগানটা কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা একটু দেখতে পারবেন। লিচু বাগান এই আজকের ভিডিওটা ছিল লিচু বাগানের লিচুর সিজন না, লিচুর সিজন হবে আরো চার মাস। আপনাদের এখানে একটা আরেকটা দৃশ্য দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন বক মাছ শিকার করার জন্য ঘুরে বেড়াচ্ছে। বকে মাছ শিকার করার জন্য ঘুরে বেড়াচ্ছে। পাশে একটা পানকৌড়ি আছে, সেও মাছ শিকারের জন্য বসে আছে। এই পাশটাতে যে দেখতে পাচ্ছেন চা বাগান, একেবারে নদীর পাড় দিয়ে চা বাগান। এই যে সুন্দর একটা ভিউ আপনাদের সামনে করার চেষ্টা করেছি। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন।
গাইস। আমার বিউটিফুল বাংলা মূলত বাংলাদেশের বিভিন্ন রূপ বৈচিত্র্য তুলে ধরার চেষ্টা করি। আপনাদেরকেও আমি বরাবরই বলি, যে কোনো টপিক নিয়ে আপনারা এগোবেন, তাহলে দেখতে পারবেন তারা ভালো কিছু করতে পারবেন।
সবাইকে আবারও বলছি, আমার চ্যানেলে আসবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কোনোভাবে এগোনো সম্ভব না। লিচু বাগান থেকে বিদায় নেব। আপনাদের সাথে ছিলাম এতক্ষণে। যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই লাইক কমেন্ট করবেন। লিচু বাগানটা বেশ মনোরম একটা পরিবেশ। আপনাদের লিচু বাগানে নিয়ে চলে আসছি। এইভাবে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আমি আনবো।
অসাধারণ একটা দৃশ্য, সুন্দর একটা পঁচিশ বিঘার একটা লিচু বাগান।
এগোনো সম্ভব না। তো লিচু বাগান থেকে বিদায় নেব। আপনাদের সাথে ছিলাম এতক্ষণে। যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই লাইক কমেন্ট করবেন। লিচু বাগানটা বেশ মনোরম একটা পরিবেশ। আপনাদের লিচু বাগানে নিয়ে চলে আসছি। এইভাবে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আমি আনবো মাঝে মধ্যেই।
অসাধারণ একটা দৃশ্য, সুন্দর একটা পঁচিশ বিঘার একটা লিচু বাগান।
এই যে বক এবং পানকৌড়ি এখনো তারা তাদের শিকার ধরার জন্য ওত পেতে বসে আছে, দেখতে পাচ্ছেন। এই যে পানকৌড়িটা এখানে বসে, কালো পানকৌড়িটা দেখতে পাচ্ছেন, এই যে বসে আছে এখানে। এই যে বসে বক ঘুরে বেড়াচ্ছে, এই দেখেন লোকজন পার হয়ে যাচ্ছে। এপাশে ওদের জমি আছে বাংলাদেশি লোকেরই, মানে বর্ডারটা ঘুরছে ওদিক দিয়ে।
সাঁকো দেওয়া আছে, সুন্দর একটা ভিউ সামনে। এই যে এই দেখেন ওই পাশটাতে আপনার একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য কার্যক্রম চলতেছে বর্ডার রিলেটেড। সাদা বক যখন উড়ে যায় খুব সুন্দর দেখায় দৃশ্যটা। গাইস সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। বিউটিফুল বাংলা থেকে আমি সময় বিশ্বাস এখন বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।